ওটস খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে থাকে প্রচুর ফাইবার, প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থ, যা ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগের ঝুঁকি হ্রাস, হজম শক্তি বৃদ্ধি, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। ওটস থেকে প্রাপ্ত বিটা গ্লুকান নামক দ্রবণীয় ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং কোমর ও পেটের ফ্যাট কমাতে সাহায্য করে। ওটসের পুষ্টিগুণ উপকারিতা নিয়ে আলোচনা করব। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, বিশেষ করে বিটা গ্লুকান নামের দ্রবণীয় ফাইবার। এই ফাইবার পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওটস উদ্ভিজ্জ ভিত্তিক প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পেশি বৃদ্ধি ও মেরামতের জন্য অপরিহার্য। ওটসের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে জারণ থেকে রক্ষা করে, স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ওটসের উচ্চ ফাইবার ও প্রোটিন দীর্ঘস্থায়ী পেট ভরা রাখে, ফলে কম ক্যালোরি গ্রহণের প্রবণতা কমে আসে, ওজন নিয়ন্ত্রণে থাকে। ওটসে থাকা ফাইবার রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্রবণীয় ফাইবার হজম প্রক্রিয়ায় ধীরে ধীরে রক্তে শর্করার হঠাৎ বৃদ্ধি করে রোধ করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ওটস মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করতে পারে, যা মন ভালো রাখতে, দুশ্চিন্তা কমাতে ও ঘুম নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ওটসের আয়রন, ভিটামিন বি ও অন্যান্য অনেক প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান থাকে, যা শরীরের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে। ওটসের ভিটামিন বি কার্বোহাইড্রেটকে ভেঙে হজম প্রক্রিয়া সহজ করে থাকে এবং এই ওটস কিন্তু আপনার এবং আপনার বাড়ন্ত শিশুর জন্য খুবই উপকারী আছে, কারণ আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে আর আপনার বাড়ন্ত শিশুর বৃদ্ধি নিশ্চিত করে। ওটসে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি উপাদান আছে। ফাইবার, প্রোটিন, ভিটামিন, ভিটামিনের মধ্যে থায়ামিন, ফলেটের মতো ভিটামিন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্ক এবং আয়রনের মতো খনিজ পদার্থ থাকে। নিয়মিত ওটস খেলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং কোলেস্টেরল কমায়, রক্তচাপ কমায়, ওজন ব্যবস্থাপনায় খুব ভালো ভূমিকা রাখে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে, হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, কোষকে ফ্রি রেডিক্যালের কারণে ক্ষতি থেকে রক্ষা করে। এবং ওটস বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায় এবং ভিটামিন এবং খনিজ পদার্থ থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ত্বকের ক্ষেত্রে আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় দিক থেকে উপকার করে এবং এতে ক্যালোরি, প্রোটিন, চর্বি, শর্করা, চিনি, vitamin B one, B five, folate, iron, magnesium, phosphorus, potassium, zinc থাকে এবং আপনার হার্ট, ডায়াবেটিস, ওজন নিয়ন্ত্রণ, হজমের সমস্যা, ত্বকের সমস্যা, এগুলোর বহুবিধ কাজে কিন্তু ওটস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওটস ফাইবারের অনেক ভালো উৎস। এটি কার্বোহাইড্রেট হজম করতে সময় লাগে, ফলে লম্বা সময় ধরে খিদে পায় না। তাই আপনি যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, ওটস আপনার জন্য সেরা খাবার।
ওটসে বেটা গ্লুকোন নামের ফাইবার থাকার কারণে আপনার বাথরুম ক্লিয়ার হয়, হার্টের অসুখের ঝুঁকি কমায়। ওটসে খারাপ কোলেস্টেরল কমায়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, এমনকি উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণ করে। কার্যক্রম হৃৎপিণ্ড স্বাভাবিক রাখতে সাহায্য করে, সব ধরনের কার্ডিওভাস্কুলার অসুখের জন্য ঝুঁকি কমায়। ওটস মস্তিষ্কে সেরাটোনিনের মাত্রা বৃদ্ধি করে, সেরাটোনিন ঘুম ও রাগ নিয়ন্ত্রণ করে। এটি দুশ্চিন্তা দূর করে মন ভালো রাখতে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে রাখে, উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টি দেয়। ওটস প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার, এটা আপনার অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টি দেয়, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মন মেজাজ ফুরফুরে থাকে, হজম ভালো হয়। স্তন ও কোলন ক্যান্সারের প্রতিরোধে অনেক কার্যকর। যেসব নারী প্রতিদিন এক বাটি করে ওটস খান তাদের স্তন ক্যান্সারের ঝুঁকি একচল্লিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস পায়। পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত স্বাস্থ্য ভালো রাখে ওটস। এসব অঙ্গ সুস্থ থাকলে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি একেবারেই থাকে না। তাই আপনার যদি কোলেস্টেরল এবং আপনার যদি হার্টের সমস্যা বা এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই ওটস খাদ্য তালিকায় রাখবেন এবং আপনার শিশুর মানসিক বিকাশের জন্য অবশ্যই ওটস খাদ্য তালিকায় রাখবেন।